الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا واذكروا نعمة الله عليكم إذ كنتم أعداء فألف بين قلوبكم فأصبحتم بنعمته إخوانا وكنتم على شفا حفرة من النار فأنقذكم منها. كذلك يبين الله لكم آياته لعلكم تهتدون. ولتكن منكم أمة يدعون إلى الخير ويأمرون بالمعروف وينهون عن المنكر وأولئك هم المفلحون. ولا تكونوا كالذين تفرقوا واختلفوا من بعد ما جاءهم البينات وأولئك لهم عذاب عظيم. আজকের এই কাউন্সিল প্রোগ্রামের সম্মানিত সভাপতি, সম্মানিত ওলামায়ে কেরাম, সম্মানিত প্রবাসী ভাইয়েরা, সুপ্রিয় কাউন্সিল বৃন্দ, সংক্ষিপ্ত সময়ের দার্স যেহেতু, এজন্য সংক্ষিপ্ত সময়ে আমরা 5 মিনিটের ভিতরেই যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি তার আলোকে কিছু কথা বলার চেষ্টা করব। সম্মানিত ভাইয়েরা, সুপ্রিয় বন্ধুরা, সূরাত আল ইমরান কোরআন কারীমের অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অনেক বড় একটি সূরা, মাদানী সূরা। এই সূরার 102 থেকে 105 নম্বর আয়াত আমি তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলার পক্ষ থেকে সরাসরি যে মেসেজগুলো তার প্রিয় বান্দাদেরকে দেওয়া হয়েছে, সেই মেসেজগুলো সংক্ষিপ্ত আকারে অনুবাদ করলেই যথেষ্ট। মানে আল্লাহ যেভাবে বলেছেন, আমরা সাধারণত চেষ্টা করি এখান থেকে সেখান থেকে এডিশন করে বিয়োজন করা কথা বলতে, কিন্তু আল্লাহ তাআলার মেসেজগুলো আল্লাহর ভাষায় সংক্ষিপ্ত আকারে বলে দেওয়াটাই যথেষ্ট।
প্রিয় ভাইয়েরা, রব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতিহি, যেভাবে ভয় করা প্রয়োজন। আমরা যদি আজকে আমাদেরকে নিজেদেরকে নিয়ে একটু বিশ্লেষণ করি, রিয়ালি প্রকৃতপক্ষে আমরা আল্লাহ তাআলাকে যেভাবে ভয় করা দরকার সেভাবে ভয় করি? আমরা সবাই জমিয়ত আহলে হাদিসের দায়িত্বশীল কিংবা কর্মী বিভিন্ন পর্যায়ে আছে। এই জমিয়তকে কি আমি আল্লাহকে ভয় করে করি? নিজেকে প্রশ্ন করি, নিজেকে উত্তর দেওয়ার চেষ্টা করি। আজকে আমি এই প্রোগ্রামে আসলাম, এটাকে আল্লাহকে খুশি করার জন্য এসেছি? প্রোগ্রাম থেকে চলে যাব, তাও কি আল্লাহকে খুশি করার জন্য? আমি যেই কথাগুলো বলবো আল্লাহকে ভয় করে কি বলা হচ্ছে? যেই কথাগুলো বলা থেকে আমি বিরত থাকবো তা কি আল্লাহকে ভয় করে করা হচ্ছে বা বলা হচ্ছে? কথা বলে অনেক কথা চলে আসে, কিন্তু একটু জাস্ট নলেজে দেওয়ার জন্য, আমার জীবনের প্রতিটি কর্মকাণ্ড যদি আল্লাহকে ভয় করে আমি করি, আমার জীবনের চলা, বলা, গতি, প্রণালী চেঞ্জ হয়ে যেত, পরিবর্তন হয়ে যেত। আমাদের বহু কর্মকাণ্ড বিশ্লেষণ করলে দেখা যায় আল্লাহ তাআলা তো এমনি এমনি কিছু বলেন না, আল্লাহ তাআলা কোনো কিছু এমনি এমনি বলেন না। রব্বুল আলামিনের প্রত্যেকটি কালিমা, প্রতিটি অক্ষর অনেক কিছু মিনিং করে। আল্লাহ তাআলা ইমানদারদেরকে কেন বললেন হাক্কা তুকাতিহি, যেভাবে ভয় করা দরকার? আমাদেরকে প্রশ্ন করা দরকার যে আসলে আমরা আল্লাহ তাআলাকে যেভাবে ভয় করা দরকার আসলে কি সেভাবে করি? প্রিয় বন্ধুরা, এরপরে বলা হচ্ছে, আল্লাহ বলছেন ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ইমানদার মুসলিম না হয়ে তুমি মৃত্যুবরণ করবে না, খবরদার, সাবধান। মুসলিম শব্দের অর্থ অনেকেই জানেন, মুস্তাসলিম, আল্লাহ তাআলার কাছে পরিপূর্ণভাবে সারেন্ডার করা। আমার জীবনে সব কিছু আল্লাহ তাআলার ইচ্ছা অনুযায়ী পরিচালিত হবে। তিনি যেভাবে বলবেন, যেভাবে আদেশ করবেন, তার আদেশ আজ্ঞা আমি প্রতিটি মুহূর্তে মেনে চলব। যা তিনি নিষেধ করবেন সমস্ত নিষেধাজ্ঞা থেকে আমি বিরত থাকব, নিজেকে বিরত রাখব। আমরা কি পারছি? উদখুলু ফিস সিলমি কাফা, পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করতে কি আসলে পেরেছি? নিজেকেই প্রশ্ন করা দরকার, উত্তর নিজেকেই খুঁজে বের করা প্রয়োজন। এরপরে যে আয়াতে কারিমা আমাদের শেখ যে আয়াতে কারিমা দিয়ে শুরু করেছিলেন, ওয়া'তাসিমু বিহাবলিল্লাহি জামিআ, ওয়ালা তাফাররাকু। সম্মানিত ভাইরা, সুপ্রিয় বন্ধুরা, আমাদের দেশের প্রেক্ষাপটে সবচেয়ে বড় তাওহীদি কাফেলা, সবচেয়ে বড় তাওহীদি প্ল্যাটফর্মের একজন একনিষ্ঠ সমর্থক কিংবা কর্মী কিংবা দায়িত্বশীল, একটু নিজেকে প্রশ্ন করি তো, অসংখ্য অগণিত দল এবং মতের মাঝখানে নিজেদেরকে যারা মনে করি সবচেয়ে গ্রহণযোগ্য, পারফেক্ট, পিওর তাওহীদের পতাকাবাহী, ঝান্ডাবাহী কাফেলার সাথে আমি সম্পৃক্ত, আমরা কি নিজেদেরকে এই পর্যায়ে নিয়ে আসতে পেরেছি? বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু। ছোটখাটো স্বার্থের জন্য আমরা বিচ্ছিন্ন হয়ে যাচ্ছি, সামান্য পদের জন্য আমরা বিচ্ছিন্ন হয়ে যাচ্ছি, বিভিন্ন বলয় তৈরি করে ফেলতেছি। একটু প্রশ্ন করা দরকার, এভাবে কি চলবে আমাদের জীবন? আমরা কি ইসলাহ হব না? নিজেদেরকে কি সংশোধন করব না? এভাবেই কি হঠাৎ করে আমাদের ইযা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতা ওয়া লা ইস্তাকদিমুন, যখন নির্দিষ্ট সময় চলে আসবে একটি মুহূর্ত দেরিও করা হবে না, একটি মুহূর্ত আগেও নেওয়া হবে না, সেই পর্যন্তই কি আমরা এভাবেই চলবো? ওয়ালা তাফাররাকু, বিচ্ছিন্ন হবে না। প্রিয় বন্ধুরা, আমরা এই তাওহীদি কাফেলার অন্তর্গত তাওহীদি প্ল্যাটফর্মে যারা জমা হয়েছে, একত্রিত হয়েছে, অন্তত আমাদের ভিতরে দুনিয়াবি কোনো স্বার্থের জন্য বিচ্ছিন্নতা, পদের জন্য বিচ্ছিন্নতা, অর্থের জন্য বিচ্ছিন্নতা কিংবা অন্য কোনো কারণে বিচ্ছিন্নতা একেবারেই কাম্য নয়। ওয়াযকুরু নি'মাতাল্লাহি আলাইকুম ইয কুনতুম আ'দা। আমরা নিজেদেরকে এই আয়াতের সাথে একটু মিলিয়ে নিই। আল্লাহ তাআলা নিয়ামতের কথা স্মরণ করো, যখন তোমরা পরস্পর শত্রু ছিলে, ফাআল্লাহু বাইনা কুলুবিকুম, তিনি তোমাদের ভিতরে উলফা, মহব্বত, ভালোবাসা তৈরি করে দিয়েছেন। ফাসবাহতুম বিনি'মাতি ইখওয়ানা। আমরা আমাদেরকে এই আয়াতে কারিমার সাথে মিলিয়ে দিই। এই জমিয়তের কারণে আমরা ফাসবাহতুম বিনি'মাতি ইখওয়ানা আসলে কি পেরেছি? সময় যেহেতু শেষ, সবগুলো আয়াতের অর্থ মনে হয় বলা যাচ্ছে না। আল্লাহ নিয়ামতের কথা স্মরণ করা দরকার। এটা বড় নিয়ামত। ঈমান যেমন বড় নিয়ামত আমাদের জন্য, তাওহীদ যেমন বিশাল বড় নিয়ামত, অনুরূপভাবে তাওহীদি কাফেলার প্ল্যাটফর্মে একত্রিত হওয়ার সৌভাগ্য অর্জন করা, এটাও আপনার জীবনের অনেক বড় নিয়ামত। এই নিয়ামতের শুকরিয়া আমি কীভাবে আদায় করব, একটু বিশ্লেষণ করা দরকার, একটু নিজেকে জিজ্ঞেস করা প্রয়োজন, নাকি এভাবেই চলবে আমার জীবন, এভাবে একটা সময় আমি দুনিয়া থেকে হারিয়ে যাব। আসুন আমরা এই আয়াতে কারিমার আলোকে নিজেদেরকে গড়ার চেষ্টা করি। রব্বুল আলামিনের আয়াতগুলো, তার মেসেজগুলো, তার রিসালাগুলো আমরা যদি গ্রহণ না করি তাহলে কারা গ্রহণ করবে?
পরের আয়াতগুলো আসলে বলা যাচ্ছে না, সময় নেই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই যে সংক্ষিপ্ত দাস দেওয়া হলো, আমি সহ আমাদের প্রত্যেককে রব্বুল আলামিন এই কথাগুলো অনুধাবন করার এবং প্র্যাকটিক্যাল জীবনে মেনে চলার যোগ্যতা তৌফিক রব্বুল আলামিন আমাদেরকে দান করুন। আমিন। হাদা সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লামা তাসলিমান কাসীরা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।